রাজ্যে যাদবপুর ইউনিভার্সিটি থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে। নোটিশ অনুসারে কী কী পোস্টে আবেদন করতে পারবেন সেগুলো দেখে নেব। প্রথমেই বলা হয়েছে the university invite application for the recruitment one research assistant, two field investigator, এই দুটো পদের উপরে ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এখানে যারা বলা হয়েছে ইম্প্যাক্ট লেকচারারের উপরে মেনশন করা হয়েছে। তো এই পদের আবেদন করবার জন্য আপনাদের কি কি এলিজিবিলিটি লাগবে সেগুলো দেখে নেব। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে আপনাদের পিএইচডি, এমফিল বা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি যদি করা থাকে সেক্ষেত্রে আপনারা এটা আবেদন করতে পারবেন। সেটা সোশ্যাল সায়েন্সের উপরে থাকতে হবে, minimum fifty five percent marks থাকতে হবে। অর্থাৎ আপনাদের যদি কারো পিএইচডি করা থাকে বা কারো এমফিল বা কারো পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকে সেক্ষেত্রে আপনারা এটা কিন্তু আবেদন করতে পারবেন। সেটা সোশ্যাল সায়েন্স ব্রাঞ্চের উপরে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস নিয়ে। সোশ্যাল সায়েন্স বলতে আর্টসের যে কোনো সাবজেক্টের উপরে। এবার বলা দ্বিতীয় পোস্টটি দেখে নেব, ফিল্ড ইনভেস্টিগেটর। এক্ষেত্রে লাগবে post graduation or equivalent education or any branch social science. অর্থাৎ ইন ফিল্ড ইনভেস্টিগেটরের জন্য আপনাদের লাগছে এম এ পাস অথবা ইকুইভ্যালেন্ট এডুকেশনের উপরে বা আপনারা সোশ্যাল সায়েন্সের উপরে যে কোনো সাবজেক্টের উপরে যদি আপনাদের ডিগ্রি কোর্স করা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। সেখানেও ফিফটি ফাইভ পার্সেন্ট আপনাদের কিন্তু মার্কস থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। রিসার্চ অ্যাসিস্ট্যান্টের এখানে টিউনার, অর্থাৎ আপনাদের কিন্তু দশ মাসের জন্য এটা নেওয়া হচ্ছে, স্যালারি পাবেন পার মান্থ সাঁইত্রিশ হাজার টাকা। ফিল্ড ইনভেস্টিগেটরে নেওয়া হচ্ছে টোটাল ছখানা পোস্ট ভ্যাকান্সি, এখানে স্যালারি পাবেন কুড়ি হাজার টাকা। তো এটা এখানে মেনশন করা হয়েছে। আর নিচের দিকে এখানে দেওয়া হয়েছে কীভাবে আপনারা আবেদন করবেন। অ্যাপ্লিকেশন প্রসিডিওর মেনশন আছে, interested applicant may send their C V with cover letter to the project director die deputy Subba. Mail I D এখানে মেনশন করা হয়েছে। অর্থাৎ আপনাদের বলা হয়েছে আপনারা যারা যারা ইন্টারেস্টেড, যাদের কোয়ালিফিকেশান ম্যাচ করবে তারা এটা আবেদন করতে পারবেন। তার জন্য কি করবেন, একটা সিভি তৈরি করবেন উইথ এ কভার লেটার সহকারে। যারা পিএইচডি করেন তারা বুঝবেন যে কভার লেটার কীটা কী জিনিস হয়। তো সেটাকে তৈরি করে সেটাকে আপনাদের কিন্তু এই মেলের মাধ্যমে আপনাদের পাঠাতে হবে। এবার এখানে বলা হয়েছে with the scan copy applicant from relevant documents attach, single P D F তৈরি করতে হবে। অর্থাৎ বাকি যে সমস্ত আপনাদের কোয়ালিফিকেশান, আইডি প্রুফ সমস্ত কিছু একটা সিঙ্গেল পিডিএফ তৈরি করবেন স্ক্যান করে। সেগুলো আপনাদের উনিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজকে লাস্ট ডেট, আজকের মধ্যে আপনাদের পিডিএফটি কিন্তু পাঠিয়ে দিতে হবে। এবার বলা হয়েছে the prescribe application, আপনাদের prescribe application form fifty rupees এখানে মেনশন করা হয়েছে। আর এখানে দেওয়া হয়েছে the obtain information section university of or working days, working ডেজের মধ্যে আপনারা পাঠাতে পারবেন। আর এখানে মেনশন করা হয়েছে অনলাইন এসবিআই কালেক্টের একটা লিঙ্ক মেনশন আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা ক্যালকাটা সরি যাদবপুর ইউনিভার্সিটির লিঙ্কে গিয়ে আপনাদের কিন্তু পঞ্চাশ টাকা কিন্তু পে করতে হবে। সেই পেমেন্টের রিসিপ্ট কপিটাও আপনারা কিন্তু এই পিডিএফের মধ্যে অ্যাটাচ করে সেটা আপনারা পাঠিয়ে দেবেন। তো ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আবেদন করবেন, কারণ এটা খুব অল্প সময় দেওয়া হয়েছে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।